নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, আজকের রিডিংও টাইমলেস হবে, বেশি কথা বলবো না, চলে যাব সরাসরি রিডিং এ। এবং আজকের রিডিং আমি দেখবো রিডিং এ যে new moon শুরু হচ্ছে আমাদের, তো নিউ মুনে আপনাদের কিরকম এনার্জি থাকবে সে বিষয়ে আমি এনার্জিটা চেক করব এবং কি গাইডেন্স আসছে সেটা একটু দেখে নেব। এটা নিউ মুনের জন্য আজকের রিডিংটা হবে। দেখে নিই ইউনিভার্স আপনাদেরকে কি জানাতে চান এই নিউ মুনে। হ্যাঁ, এবং বন্ধুরা আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভালোবাসা আমি পাচ্ছি এবং সত্যি অনেক কৃতজ্ঞ আমি আপনাদের কাছে। আপনাদের এই ভালোবাসা পাওয়া মানে পাওয়াটা আমার কাছে বড় সৌভাগ্যের ব্যাপার। তো কি বলবো, আর আপনাদেরকে thank you জানাচ্ছি। শুরু করছি আজকের রিডিং, কথা বাড়াবো না, চলে যাই সরাসরি রিডিং এ। দেখে নিই নিউ মুনে আপনাদের জন্য কি গাইডেন্স আসছে, হুম কিরকম আপনাদের এনার্জি থাকবে, তো সেটাই একটু দেখে নেব। চলো শুরু করি। Thank you universe, thank you, thank you, thank you universe, thank you. New মুনে আমার বন্ধুদের জন্য কি গাইডেন্স আসছে? Thank you. Mm. Thank you universe, thank you universe, thank you universe. বন্ধুদের জন্য কি গাইডেন্স আসছে? Thank you. Thank you universe. দেখে নি কার্ডগুলো। হুম, thank you universe, thank you.
হুম, বটমে এসছে luck is luck is on your side. হুম, এখানে বন্ধুরা যেটা ইউনিভার্সের তরফ থেকে বলা হচ্ছে যে আপনারা বর্তমানে খুব টাফ একটা সাইকেলের মধ্য দিয়ে যাচ্ছেন, যেখানে অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, তা সত্ত্বেও মনের মতো যেন ফল পাচ্ছেন না। এবং আমি একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি যে আপনারা সেই সিংহের মতো, মানে সমস্ত শক্তি দিয়ে, বাইরেটা খুব শক্ত কঠিন, কিন্তু ভিতরে ভিতরে কোথাও যেন আপনারা খুব ভেঙে পড়েছেন। ভেতরটা হয়তো আপনাদের রক্তাক্ত, যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে না। বাইরে থেকে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সবার সাথে সব কিছু করছেন, সব কিছু বলছেন, সমস্ত দায়িত্ব কর্তব্য সবকিছু পালন করছেন, কিন্তু ভিতরে কোথাও আপনাদের মধ্যে না পুরো রক্তাক্ত হৃদয় হয়ে আছে, মানে ভেতরটা পুরো ক্ষত বিক্ষত, যেটা চোখে দেখা যায় না। তো এবং এখানে আরেকটা জিনিস দেখছি যে আপনারা না নিজেকে বার করতে পারছেন না। আপনাদের মধ্যে কিন্তু অনেক প্রতিভা আছে, অনেক কিছু আছে, যেটা হয়তো আপনাদের এই সমস্ত মানে কি বলবো মানসিক অশান্তি বলুন অথবা দায়িত্ব কর্তব্য পালন করতে করতে আপনারা হয়তো নিজেদের শখ আহ্লাদ সবকিছু বিসর্জন দিয়েছেন। হয়তো অনেকে আছেন যাদের মধ্যে অনেক প্রতিভা থাকা আছে, কিন্তু সেই সেই সমস্ত প্রতিভা থাকা সত্ত্বেও সেগুলোকে সঠিক জায়গায় কাজে লাগাতে পারেননি। হ্যাঁ, এবং এবং আপনারা না একটা মানে কি বলবো খুব সাদা সিধে সাদা মাটা থাকতে ভালোবাসেন, যেখানে আমি দেখছি যে উম আপনারা না কোনো কিছু শো অফ করতে চান না, ভীষণভাবে গ্রাউন্ডেড মানুষ, মানে মাটিতে পা দিয়ে চলা মানুষ, সবার সাথে একটা ভালো সম্পর্ক রাখতে চান এবং আপনার সাথে অন্যদের ব্যবহারও খুব ভালো, অন্যরাও কিন্তু আপনাকে যথেষ্ট ভালোবাসে। এবং আরেকটা জিনিস দেখছি যে আপনি নিজে যেরকম, আপনি অন্যকেও ঠিক একই রকম ভাবে ভালো ভাবেন, মানে কখনোই ভাবেন না যে সেই ব্যক্তির মনে কোনো রকম জটিলতা আছে বা সেই ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে বা সেই ব্যক্তি আপনার সম্বন্ধে খারাপ ভাবছে, এই ধরনের চিন্তা ভাবনা কখনো করেন না। এবং যেটা দেখতে পাচ্ছি, আপনারা সবসময় অন্যের ভালো চান, সবসময় চান যাতে অন্যের ভালো হোক। আপনার সাথে যেটা দেখতে পাচ্ছি, অনেকে ক্ষতি করেছে, অনেকে আপনাকে কাঁদিয়েছে, অনেকে আপনাকে কষ্ট দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু আপনারা কারোর ক্ষতি চান না। ইউনিভার্সের কাছে হয়তো আপনারা সেটা জানান, আপনাদের কষ্টের কথা জানান, কারণ আমি এখানে দেখছি আপনারা একটা টাফ সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কারোর ক্ষতির কথা আপনারা কখনো বলেন না। এবং যদি শুনতেও পান যে কারোর অনেক বড় ক্ষতি হয়েছে বা সে খুব বিপদের মধ্যে আছে, কোথাও যেন আপনার মনে একটু কষ্ট হয় বা মনটা একটু খারাপ হয়ে যায়। তো এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে, যে হঠাৎ করে করে না হয়তো মাথাটা গরম হয়ে যায় এবং তখন হয়তো না চাইতেও দুটো বাজে কথা হয়তো বেরিয়ে যায়। পরে হয়তো সেই কারণে খুব আফসোস করেন যে না, এটা আমার করা উচিত হয়নি, এই কথাটা আমার বলা উচিত হয়নি, বা এইরকম ব্যবহারটা না করলেই পারতাম। সেটা হয়তো পরে আপনারা মনে করেন, কিন্তু তার আগে যে বলে ফেলেন, হঠাৎ করে মাথাটা গরম হয়ে যায়, এই কারণে হয়তো বলে ফেলেন। কিন্তু আসলে কিন্তু এটা যারা আপনাকে সত্যিকারে চেনে তারা কিন্তু জানে আপনি এই ধরনের মানুষ নয়। এবং এটা আমি দেখছি ইউনিভার্স আপনাদেরকে না ভীষণ ভালোভাবে চেনেন, কারণ তিনি সব আপনাদের সমস্ত কার্যের ওপর তার কিন্তু দৃষ্টি রয়েছে, তিনি কিন্তু সব কিছু দেখছেন। এবং কোথাও এইরকম একটা এনার্জির মধ্যে থাকতে থাকতে না আপনি প্রায় নিজেকে হারিয়ে ফেলেছেন এবং মনে হয় কি যে আর হয়তো কিছু হবে না, বা নিজের কনফিডেন্সকে একদম হারিয়ে ফেলেছেন। মনের জোরটাই আর নেই যে ঘুরে দাঁড়াবো বা নতুন করে কিছু হবে, আমার জীবনেও যে কিছু ভালো হতে পারে, এরকম কখনো বিশ্বাসই করেন না। সবসময় ভাবেন এটাই বোধহয় আমার নিয়তি, আমার কপালে হয়তো এর চেয়ে ভালো কিছু নেই, এরকম একটা সবসময় ভাবনা চিন্তা করেন। হুম, তো ইউনিভার্স বলছেন, দেখুন যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু সেইভাবেই নেবেন, পুরোটা হয়তো রেজোনেট নাও করতে পারে, তো সেইভাবেই ব্যাপারটাকে নেবেন। এখানে ইউনিভার্স বলছেন যে আপনি না এই বিশ্বাসটা করুন, কারণ যেটা আপনার কাছে আজকে অসম্ভব মনে হচ্ছে যে আপনার ভাগ্যে কিছু পরিবর্তন ঘটবে না, তো জেনে রাখবেন আপনি আপনার ভাগ্যে কিন্তু এই অসম্ভবটাই সম্ভব হবে এবং সেটার উপরে আপনি বিশ্বাস করুন। এটা কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য একটা মেসেজ। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের যেটা ভয়, সেই ভয়ের উপরে আপনি কাজ করতে শুরু করুন। যে কারণে ভয় পাচ্ছেন, যতদিন সেই সেই ভয়টাকে আপনি জয় না করবেন ততদিন কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন না। ইউনিভার্স আপনাদেরকে ভয়কে জয় করতে বলছেন। কাজ করুন, ইউনিভার্স তো রয়েছেন আপনার সঙ্গে, তিনি কোনো না কোনো ভাবে আপনাদেরকে ঠিক বার করে নিয়ে যাবেন। কারণ এখানে দেখুন আপনাদের জন্য বলা হচ্ছে সারেন্ডার টু the divine, ডিভাইনের কাছে আপনারা সারেন্ডার করে দিন। এবং আপনারা অনেকে আছেন যারা ডিভাইনের কাছে নিজেকে সারেন্ডার করেও দিয়েছেন। ইউনিভার্স বলছেন যে এই যে মানসিক স্থিতি, কখনো রেগে যাচ্ছেন, কখনো আবার নিজে আফসোস করছেন, এটার জন্য কিন্তু আপনাদেরকে মেডিটেশন করতে বলছেন যে মেডিটেশন করলে কিন্তু আস্তে আস্তে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, মানসিক শান্তি পাবেন, যেটা বর্তমানে আপনাদের নেই। মানসিক শান্তির অভাব আমি দেখতে পাচ্ছি। তো এই কারণে বলছেন যে মানসিক শান্তির জন্য মেডিটেশন করুন এবং সেটা খুব ভালো হয় যদি রাত্রিবেলায় করতে পারেন। সমস্ত কাজ সেরেই হোক বা যে কোনো কোনো সময় হোক, একটু রাত্রের দিকে যদি একটু মেডিটেশন করেন না, সেটা কিন্তু আপনাকে অনেক শান্তি দেবে। এবং এই সময় হয়তো আপনি বাড়িতে কোনো কর্পূর বা একটু ধূপ জ্বালিয়ে নেবেন, যেটা আপনার এই মেডিটেশনে না আপনাকে একদম মানে উচ্চ স্তরে আপনাকে নিয়ে যাবে। আপনাদের এনার্জিও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। কারণ আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের অনেক চেঞ্জ এসছে আগের থেকে, কিন্তু আপনাদের মধ্যে অনেক চেঞ্জ এসছে এবং আপনার যা এনার্জি সেটা কিন্তু হাই লেভেলে যাচ্ছে। হায়ার এনার্জির সঙ্গে কিন্তু আপনার এনার্জি ম্যাচ করছে। আগের এনার্জির থেকে এখন কিন্তু অনেক পিওর হয়েছেন এবং হায়ার এনার্জির সঙ্গে কিন্তু অনেকটাই আপনারা পৌঁছে গেছেন, হায়ার এনার্জির অনেক কাছে আপনারা চলে গেছেন। ইউনিভার্স বলছেন যে আপনাদের যে টাফ সাইকেল যেটা চলছিল সেটা কিন্তু শেষ হবে। দেখুন কার্ড আমাদের কার্ডেই আমাদের ইউনিভার্স দেখাচ্ছেন the end of a tough cycle. আপনাদের এই যে টাফ সাইকেল চলছিল এটার কিন্তু শেষ হবে এবং এই যে অসম্ভব মনে হচ্ছে যেটা আপনাদের জন্য হবে না, তার উপরে বিশ্বাস করুন। এখানে একটা বড় picture, look at the bigger picture, বড় কিছুর জন্য আপনাদেরকে।